ডিসেম্বরের শেষে/রেজওয়ান শুভর লেখা। আমাদের দেখা হোক ডিসেম্বরের শেষে, প্রচণ্ড শীত, একটা চাদর কাঁধে মাথা রেখে স্টেশনে দাঁড়িয়ে যাক লেট নাইট বাস, বুকের পাশে স্পর্শ দিক তোমার গভীর শ্বাস, ফেলে আসা সেই স্মৃতির ভিড়ে তোমার অনুভব, গভীর রাতের আকাশটাকে বলে দেব সব। যে তারাটা লক্ষ কোটি আলোক বর্ষ দূরে, সেও জানে এই পাঁজরে একটা তুমিই ছিলে। তুমিই ছিলে একটা বিকেল, তুমিই ছিলে মেঘ, অঝোর ধারায় বৃষ্টি আর প্রচণ্ড আবেগ। আমাদের দেখা হোক ডিসেম্বরের শেষে, শীতের রাত, জ্যোৎস্না আর পাহাড়ি কোনো পথে। তোমার নাকি রাত্রি জুড়ে জ্যোৎস্না দেখার স্বাদ, নীল পাহাড়ের চূড়ায় বসে পূর্ণিমা অবাধ। ফেলে আসা সেই স্মৃতির ভিড়ে তোমার অনুভব, যেতে পথে পাহাড়টাকে বলে দেব সব। যে চূড়াটা একলা ভীষণ আকাশ ছোঁয়া দূরে, সেও জানে এই পাঁজরে একটা তুমিই ছিলে। যে তারাটা লক্ষ কোটি আলোক বর্ষ দূরে, সেও জানে এই হৃদয়ে একটা তুমিই ছিলে, একটা তুমিই ছিলে। নমস্কার।